নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে বোনাস রাশিফল, অর্থাৎ কিনা 15ই অক্টোবর এবং সেখান থেকে শুরু করে 31শে অক্টোবর এই যে সময়টা, এই যে স্প্যান, এই সময়কালের মধ্যে মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূলত অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে বেশ কিছু গ্রহের গোচর বা ট্রানজিট আমরা লক্ষ্য করব। শুরুতেই আমরা দেখব যে 10ই অক্টোবর মূলত সকাল 11টা 13 মিনিটে বুধ গোচর করবেন আপনাদেরই রাশির ওপরে, যার ফলে কিন্তু যে বুধ আপনাদের নবম স্থানের অধিপতি, যিনি আপনাদের রাশির ওপরে গোচর করবেন, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করব ভাগ্যের একটা সাপোর্ট সেইটা কিন্তু কিছুটা হলেও এই সময়ে মিলবে। সেই সঙ্গে কিন্তু পৈতৃক সম্পত্তি নিয়ে যাদের দীর্ঘ দিন ধরে ঝামেলা চলছিল সেই ঝামেলার মীমাংসা সেইটাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। এবং সেই সঙ্গে আমরা দেখব যে শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ গোচরকে কাজে লাগান। সেই সঙ্গে আমরা দেখব যে 29শে অক্টোবর যে সময়কালের মধ্যে বুধ কিন্তু দ্বিতীয় স্থানে গোচর করবেন, যার ফলে এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব যে পিতা বা পিতৃস্থানীয় মানুষদের দ্বারা একটা সাপোর্ট সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। এবং সেই সঙ্গে যারা দীর্ঘদিন ধরে দীক্ষা নেবেন ভাবছেন, গুরুর সন্ধান পাচ্ছিলেন না, এই সময়ে আপনারা চেষ্টা করুন, অবশ্যই হবে। এই সময়ে কিন্তু আধ্যাত্মিক যে মূলত চেতনা সেইটাও কিন্তু এই সময়ে বৃদ্ধি পেতে আমরা লক্ষ্য করব। নেক্সট আমরা বলবো যে রবি 17ই অক্টোবর সকাল 7টা 52 মিনিটে রবির গোচর আপনাদের রাশিতে, একাদশ স্থানের অধিপতি আপনাদের রাশির ওপরে গোচর করছেন, যার ফলে কিন্তু যে কাজগুলো আটকে ছিল এত দিন ধরে সেই কাজগুলো মূলত এই সময়ে হবে। এবং সেই সঙ্গে বলবো যে বেশ কিছু উপকারী বন্ধুর দ্বারা একটা সাপোর্ট সেইটা কিন্তু এই সময়ে পেতে চলেছেন। শুক্রদেব, যে শুক্রদেব কিন্তু 13ই অক্টোবর মূলত সকাল 6টা 8 মিনিটে বৃশ্চিকে গোচর করবেন। এই যে রাশি বা লগ্নের অধিপতি এবং সেই সঙ্গে ষষ্ঠ স্থানের অধিপতি শুক্রদেব দ্বিতীয় গোচর করছেন, যার ফলে কিন্তু অর্থের যে ব্যয়টা এতদিন ধরে হচ্ছিল সেই অর্থের ব্যয়ে একটা বাঁধ দেওয়ার একটা প্রচেষ্টা সেইটা কিন্তু আপনার থাকবে। এবং সেই সঙ্গে এই সময়ে লোন যাদের আটকে যাচ্ছিল, লোন আপনারা নিতে যাচ্ছেন কিন্তু বারংবার বাধা আসছিল, বারংবার বাধা আসছিল, এই জায়গাটা অর্থাৎ বাধা মূলত এইবারে সরতে আমরা লক্ষ্য করব এবং সেই সঙ্গে লোনের প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে মূলত পুরুষদের ক্ষেত্রে দেখব ইউরোলজিক্যাল কিছু সমস্যা এই সময়ে হতে এবং শারীরিক অসুস্থতার জন্য, বিশেষ করে পরিবারের কারোর শারীরিক অসুস্থতার জন্য বেশ কিছুটা অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব 20শে অক্টোবর তারিখে মঙ্গলদেব কিন্তু কর্কটে গোচর করবেন এবং সেখানে কিন্তু নিচস্থ হবেন। যে মঙ্গলদেব কিন্তু আপনাদের সপ্তম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে দ্বিতীয় স্থানের অধিপতি, যার ফলে কিন্তু অর্থের একটা ব্যয় যেমন লক্ষ্য করা যাবে, একইভাবে তেমনই কিন্তু যারা গৃহ, জমি, বাড়ি ইত্যাদি কিনতে চাইছেন এদের ক্ষেত্রে বলবো একটু সাবধান, সতর্ক হন, ভালো করে পেপারস দেখে আপনারা নিন। সেই সঙ্গে বলবো যে পার্টনারশিপের ব্যবসা যারা করছেন একটু সতর্ক হন। স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সেইটা এই সময় লক্ষ্য করা যাবে। কর্মক্ষেত্রে যাওয়ার সময় মূলত একটু সতর্ক হয়ে বাইক আপনারা চালান। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখে আমাদের সিদ্ধান্তগুলোকে নেওয়া উচিত, না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবেই থাকবে, যার ফলে জীবনে একটার পর একটা সমস্যা লেগেই থাকবে। দেখুন, রত্ন বা কবচ এগুলো কিন্তু একমাত্র প্রতিকার নয়। জীবনে সমস্যা আসে এবং সেই সমস্যার সমাধানের জন্য আমাদেরকে ছুটতে হয় বিভিন্ন অ্যাস্ট্রোলজার বন্ধুদের কাছে। রত্নই হোক বা কবচই হোক, একটা কথা বলবো, সাইড এফেক্টহীন যে মূলত প্রতিকার সেটা হলো কার্মিক প্রতিকার। আমার হাতে কিন্তু কোনো স্টোন নেই। দেখুন, স্টোন বা রত্ন অথবা কবচ, এগুলো অবশ্যই এক একটা প্রতিকার, এটা ঠিকই, কিন্তু একমাত্র প্রতিকার নয়। গ্রহের গোচর দেখে আপনারা সিদ্ধান্ত নিন, সেক্ষেত্রে কিন্তু জীবন অবশ্যই সফলতাপূর্ণ হবেই হবে। এবং সেই সঙ্গে বলবো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। বর্তমানে কিন্তু আপনাদের পঞ্চম স্থানে অবস্থান করছেন শনিদেব এবং সেই শনিদেবের সমসপ্তম দৃষ্টি আপনাদের একাদশ ঘরের ওপর এবং সেই সঙ্গে মূলত তৃতীয় দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম স্থানের ওপরে, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করছি যে যাদের জন্মছকে শনিদেব নিচস্থ বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে সন্তানকে নিয়ে একটা দুশ্চিন্তা, সেই সঙ্গে মূলত প্রেমের ক্ষেত্রে বারংবার বাধা বা মূলত প্রেমের ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি, একটা ডিস্টেন্স সৃষ্টি, সেইটা যেমন লক্ষ্য করেছি, একই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে একটা বারংবার উত্থান পতন, সেই সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে একটা অ্যাডজাস্টমেন্টের সমস্যা, একাদশ স্থানে দৃষ্টি, যার ফলে কিন্তু সাকসেসের ক্ষেত্রে বাধা, যে কাজ আজকে হওয়ার কথা ছিল সেই কাজ হঠাৎই মূলত আটকে যাচ্ছে এবং সেই সঙ্গে বন্ধুদের দ্বারা একটা বিশ্বাসঘাতকতার শিকার। বারংবার আপনি কর্মের জন্য অ্যাপ্লাই করছেন, জবের জন্য অ্যাপ্লাই করছেন, বাধার সৃষ্টি হচ্ছে। দ্বিতীয় স্থানে শনিদেবের দৃষ্টি এবং সেই সঙ্গে ষষ্ঠ স্থান থেকে রাহুদেবের দৃষ্টি, হঠাৎ করে অর্থের ব্যয়, সঞ্চিত অর্থের ব্যয়। এবারে কিন্তু আমরা লক্ষ্য করব 10ই অক্টোবর সকাল 11টা মূলত 13 মিনিটে আমরা লক্ষ্য করব বুধ গোচর করবেন আপনাদেরই রাশি বা লগ্নের ওপরে, যার জন্য কিন্তু উচ্চশিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ শুভ সময়। বিদেশে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু মূলত কর্ম উন্নতি সেইটা এই সময় লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে মূলত পিতা যাদের দীর্ঘদিন ধরে অসুস্থ আছেন এদের ক্ষেত্রে একটা বেটার একটা ট্রিটমেন্ট সেইটা আমরা লক্ষ্য করব, যার ফলে দ্রুত আরোগ্য লাভ সেইটাও কিন্তু লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে এই সময়ে একজন ভালো গুরু বা ভালো অ্যাডভাইসারের সন্ধান আপনারা পাবেন, যার দ্বারা ভীষণ উপকৃত আপনারা হবেন। এই সময়ে কিন্তু আধ্যাত্মিক একটা চেতনা সেটা কিন্তু বাড়বে। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি নিয়ে যাদের ঝামেলা চলছিল এদের ক্ষেত্রে বলবো একটা নিষ্পত্তি সেইটা কিন্তু এই সময় হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি বুধ আপনাদের ন্যাডাল চার্টে ভালো অবস্থায় থাকে। তো এরপরে 29শে অক্টোবর বৃশ্চিকে গোচর করবেন, যার ফলে কিন্তু দ্বাদশ স্থানের অধিপতি দ্বিতীয়, যার ফলে কিন্তু অর্থের একটা ব্যয় সেইটা যেমন লক্ষ্য করা যাবে, একই সঙ্গে পৈতৃক সম্পত্তি নিয়ে যাদের ঝামেলা চলছিল সেই ঝামেলাও মিটতে আমরা দেখব। একই সঙ্গে আপনার যে প্রাপ্য সেইটা আপনি অবশ্যই এই সময়ে পাবেন। গোচর ভালো আছে, আপনারা চেষ্টা করুন। সেই সঙ্গে বলবো পিতা বা মূলত পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা উপকৃত এই সময়ে আপনারা হবেন। শুক্রদেব কিন্তু 13ই অক্টোবর সকাল 6টা 8 মিনিটে গোচর করবেন বৃশ্চিকে, যার ফলে কিন্তু কুটুম্বকুলের মধ্যে একটা গ্রহণযোগ্যতা সেটা কিন্তু আপনাদের বাড়বে। এই সময়ে কিন্তু সঞ্চিত অর্থের ব্যয়কে কন্ট্রোল করার একটা প্রয়াস বা চেষ্টা সেইটা কিন্তু এই সময় আপনার লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে বলবো যে দ্বিতীয় স্থানে যেহেতু শনি এবং রাহুদেবের দৃষ্টি, যার ফলে অহেতুক যে অর্থের ব্যয় হচ্ছিল সেই অর্থের ব্যয় কিন্তু কিছুটা হলেও এই সময়ে স্তিমিত হবে। রবি যিনি কিনা 17ই অক্টোবর তারিখে গোচর করবেন আপনাদের রাশি বা লগ্নের ওপরে 7টা 52 মিনিটে, যার ফলে কিন্তু একাদশ স্থানের অধিপতি আপনাদের রাশির ওপরে গোচর করছেন, যার ফলে কিন্তু একাদশ স্থানে শনিদেবের দৃষ্টির জন্য যে কাজগুলো ডিলে হয়ে যাচ্ছিল সেই কাজগুলো এবার আমরা লক্ষ্য করব হতে, এবং মূলত কর্মের একটা সাকসেস সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে বলবো যে পুরাতন অর্থ, বিশেষ করে যে অর্থ হয়তো দীর্ঘদিন ধরে আটকে ছিল, পাচ্ছিলেন না, এবারে কিন্তু চেষ্টা করুন সেই অর্থ আপনারা অবশ্যই পাবেন এবং বেশ কিছু উপকারী বন্ধুকে এই সময়ে কিন্তু চিনতে পারবেন আপনি। সেই সঙ্গে বলবো যে বিবাহ যাদের ডিলে হচ্ছিল, বারংবার বাধা আসছিল, এইবার কিন্তু একাদশপতি এবং সেই সঙ্গে সপ্তম স্থানের অধিপতি অবশ্যই ভালো সময় এবং বিবাহের বাধা এই সময়ে কাটবে। যদিও এই সময়ে ভালো করে খোঁজ খবর নিয়ে তবেই আপনারা এগোবেন। সেই সঙ্গে বলবো যে যাদের ব্যবসার ক্ষেত্রে বারংবার একটা উত্থান পতন আসছিল, এবারে কিন্তু সেই উত্থান পতন কিছুটা হলেও মূলত কাটবে এবং মূলত ব্যবসার ক্ষেত্রে একটা স্থিতিশীলতা সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সন্তান যাদের ভালো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছিল কিন্তু বারংবার একটা বাধা আসছিল, এবারে চেষ্টা করুন ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তির জন্য, অবশ্যই হবে। এবং সেই সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে একটা ইগো প্রবলেম যেটা কিন্তু এই সময়ে মূলত তৈরি হতে পারে, বা স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক অসুস্থতা এবং যে শারীরিক অসুস্থতাকে কেন্দ্র করে একটা দুশ্চিন্তা সৃষ্টি, সেইটা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। 20 তারিখ মানে 20শে অক্টোবর তারিখে মঙ্গলদেব গোচর করবেন মূলত কর্কট রাশিতে দুপুর 2টো 46 মিনিটে এবং যার ফলে কিন্তু সেখানে তিনি নিচস্থ হবেন। বাড়ি, জমি, ফ্ল্যাট যারা কিনতে চাইছেন এই সময়ে পেপারস ভালো করে দেখে বুঝে নিন, না হলে কিন্তু সমস্যায় পড়বেন। পার্টনারশিপের ব্যবসার ক্ষেত্রে আপনারা একটু সতর্ক হন। গৃহে হঠাৎ করেই কিছু ঝামেলার উদয় হতে পারে বা স্থাবর সম্পদ নিয়ে কিছুটা ঝামেলা তৈরি হতে পারে। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা কিছুটা বাড়বে এবং সেই সঙ্গে দেখব হঠাৎ করেই মাথা গরম করে ফেলা বা মেজাজ হারানো, সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। কর্মক্ষেত্রে চাপ এই সময়ে বৃদ্ধি পাবে। কর্মের স্থায়িত্ব নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। জব স্যাটিসফ্যাকশনের কিছুটা অভাব, সেইটা এই সময়ে লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব কর্মক্ষেত্রে যাওয়ার সময় বাইক সাবধানে চালান এবং সেই সঙ্গে আগুন অথবা ধারালো বস্তু থেকে সাবধানে থাকুন। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়ে কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে। বাড়ি, জমি ইত্যাদি ক্রয়ের ক্ষেত্রে সতর্ক হন এবং সেই সঙ্গে পরিশ্রমের মাত্রা এই সময়ে কিন্তু বৃদ্ধি পাবে। বাইক সাবধানে চালান। সেই সঙ্গে বলবো জমি, বাড়ি বা ফ্ল্যাট মূলত ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা যুক্ত আছেন এই সময়ে একটু সাবধানে কাজ করুন। নেক্সট আলোচনা করব স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার জন্য যারা লোন নেবেন ভাবছেন, এখন মূলত চেষ্টা করুন, অবশ্যই হবে। হঠাৎ করে রেগে যাওয়ার একটা প্রবণতা বৃদ্ধি পাবে। অর্থের ব্যয় এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ করেই আপনার মুখের কোনো কথাই ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে পৈতৃক সম্পত্তি নিয়ে যাদের অলরেডি ঝামেলা চলছিল সেটা এবারে মিটবে এবং আপনার প্রাপ্য আপনি অবশ্যই পাবেন। সেই সঙ্গে পেটের সমস্যা, লিভারের সমস্যা, শ্বাসকষ্ট বা অ্যাজমা যাদের অলরেডি আছে সেই সমস্যা কিছুটা বৃদ্ধি পেতে আমরা লক্ষ্য করব। নিজের ভুলের কারণে অর্থের ব্যয়, সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ, যথেষ্ট শুভ।
নেক্সট আলোচনা করব কিছু প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো যে একাদশ স্থানের অধিপতি রবি আপনাদের রাশির ওপরে গোচর করছেন এবং সেই সঙ্গে নিচস্থ হবেন, যার ফলে অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে তামার গ্লাসে জল খাওয়া অভ্যাস করুন প্রতিদিন। স্নানের পরে সূর্যার্ঘ্য দিন এবং সূর্য প্রণাম আপনারা করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো এই সময়ে মঙ্গলদেব কিন্তু নিচস্থ হচ্ছেন। মা বগলামুখীর ধ্যান মন্ত্র 27 বার পাঠ করুন, অবশ্যই ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে বলবো হনুমান চল্লিশা প্রতি মঙ্গলবার এবং শনিবার আপনারা পাঠ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। বুধ যিনি কিনা আপনাদের নবম স্থানের অধিপতি, আপনাদের রাশির ওপরে গোচর করছেন। সুতরাং একটা কথা বলবো, ওম গং গণপতয়ে নমঃ, এই মন্ত্রটি আপনারা অন্তত 11 বার পাঠ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে বলবো দ্বাদশ স্থানে কেতুদেবের অবস্থান ব্যয় বৃদ্ধি করবে এই সময়ে। অবশ্যই আপনারা মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে শুনুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।